আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে।
এই নে তালের বড়া দুটো, দুজনে মিলে খেয়ে নে।
ও মা, দেখো না ভাই দুটো বড়া খেয়ে নিল, আমার ভাগেরটাও খেয়ে নিল। ওই তুই আমার ভাগের বড়া খেলি কেন? মা তো দুজনকেই খেতে বলেছিল, দেখবি।
ও মা, দেখো দিদি আমাকে মারছে।
মা দেখো ভাই মারছে আমাকে।
কি হচ্ছে এখানে? আমি ছড়ি নিয়ে আসবো? দেবো দুগা।
দেখো মা, ভাই দুটোই তালের বড়া খেয়ে নিয়েছে, তারপর আবার আমাকেই মারছে।
তুই তো আমাকে প্রথমে মারলি, তার বেলা?
আবার আবার একসঙ্গে শুরু হয়েছিস? চুপচাপ খাটের ওপর গিয়ে বস দুজনে। সাথী, ভাই তোর ভাগের বড়া খেয়েছে তো, আমি তোকে দুটো বড়া দিচ্ছি, চুপচাপ গিয়ে বসবি তুই। আর বাবু, এবার যদি তুই দিদির থেকে বড়া নিয়ে খেয়েছিস তোকে বেঁধে পেটাবো আমি। সারা দিন শুধু মারপিট, শান্তি নেই একটু আমার। এত কাজ, তার উপরে এদের যন্ত্রণা। কি রে, দুজনে ব্যাগ আর জলের বোতল নিয়েছিস তো?
হ্যাঁ মা।
হ্যাঁ মা।
এই সাথী, কালকে এত ঘটা করে আমার অত সময় নষ্ট করে যে রাখিটা বানালি, ভাইকে পরাবি কখন? ভাইকে পরিয়ে দে, ঠাকুরের পা ছুঁয়ে নিয়ে এলাম।
আমি ওর হাতে রাখি পরবো না, ও আমার দিদি নয়।
আমি এই ছাগলটাকে রাখি পরাতে পারবো না, তুমি রেখে দাও রাখিটা, আমি এসে ওই পাশের বাড়ির বাবানকেই পরিয়ে দেবো।
এই বাবু, চুপ করবি তুই? সাথী, চুপচাপ তাড়াতাড়ি রাখিটা পরা, তারপর দুজনে মিলে স্কুলে যা।
মায়ের থেকে এত বকুনি খেয়ে ভাই বোন আর কোনো কথা বাড়ায় না, বরং সাথী শুভকে রাখিটা পরিয়ে দেয়।
এই ছাগল, রাখি পরলে আমায় গিফট দিবি না?
মা, কালকের আনাজের খোসাগুলো ফেলে দাওনি তো? ওই থালায় সাজিয়ে ওকে দিয়ে দাও, আমি আসছি।
তুমি দেখলে ভাইকে?
তুই বাদ দে তো ওর কথা, রাত্রে তোর বাবা আসলে আমি বলে দেব তোর জন্য কিছু একটা নিয়ে আসতে, ঠিক আছে? তুই এখন স্কুলে যা।
এরপর সাথী আর শুভ দুজনে যে যার স্কুলে চলে যায়।
এই শুভ, রাখিটা খুব ভালো দেখতে হয়েছে, কে পরালো রে?
জানিস, এটা না আমার দিদি নিজে বানিয়েছে আর সকালে আমাকে পরিয়ে দিয়েছে।
দিদি আর ছোট ভাই মিলে মারপিট করলেও দুজন দুজনকে ভীষণ ভালোবাসে। তাই দিদির হাতের বানানো রাখি পরে শুভ আনন্দটা আর লুকাতে পারলো না বন্ধুর থেকে।
এসো রিশু, তোরা এসে গেছিস? আজকে কে কত রাখি পরতে পারে দেখা হবে, মনে আছে তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চল চল।
এবার শুভ সবচেয়ে বেশি রাখি পড়েছে, শুভই জিতে গেল তাহলে।
দেখেছিস আমার কত বন্ধু আছে, এবার রাস্তার লোকেরাও জানতে পারবে আমার সবচেয়ে বেশি বন্ধু আছে।
এই শুভ, চ না, ম্যাম যেই চকলেটটা দিল সেটা খেতে খেতে ঘরে যাব, তুই বার কর তোর চকলেটটা।
না, এটা আমি আমার দিদির জন্য নিয়ে যাব। এই চকলেটটা আমার দিদি খেতে খুব ভালোবাসে, তুই খা। মা, ও মা, দিদি কোথায় গো?
বাবা, তোদেরকে নিয়ে আর পারা যায় না। সকালে সে দিদির হাত থেকে রাখি পরবি না বলে এত ঝগড়াঝাটি করলি, আবার স্কুল থেকে ফিরে এসে দিদিকেই খুঁজছিস। এই সাথী, শোন তো, ভাই ডাকছে তোকে।
বল বল, স্কুলে না রাস্তায় কোথায় কি কাণ্ড ঘটিয়ে এসেছিস?
এই নে, এই চকলেটটা তোর জন্য আনলাম। মা, জানো আমি কিন্তু এই চকলেটটা রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম।
মা!